আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুবই সুস্বাদু শীতের পিঠার রেসিপি নিয়ে আসলাম। দুই রকমের পুলি পিঠা বানাবো আজকে, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ। তিল পুলি পিঠা বানানোর জন্য প্রথমেই আমি তিলের খোসা ছাড়িয়ে ধুয়ে হালকা শুকিয়ে নিয়েছি। আর ব্লেন্ডারের মাধ্যমে খুব সুন্দর করে তিলের খোসা ছাড়ানো যায় সেটা আমি আজকে জানলাম। তো যাই হোক, তিলগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে আর তেলে চুবু চুবু হয়ে গেছে। তিলটা ঠান্ডা হলে ব্লেন্ড করে নেব। আর এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমি সচরাচর বেশি একটা পিঠা পুলি তৈরি করি না, বেশিরভাগ সময় বড় বোনের বাসায় এবং বাবার বাড়িতে গিয়েই পিঠা খাওয়া হয়। তবে এই শীতে আমি অনেকগুলো পিঠা বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি অনেকগুলো চালের গুঁড়া করেছি। নারকেলের পানিটা একটু বিষাদ লাগে, সেজন্য বাচ্চারা খেতে চায় না, সেটা রেখে দিলাম। পুর বানানোর সময় এই পানিটা আমি ইউজ করব। আর এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমরা মাশাআল্লাহ চারজন সদস্য, সেজন্য একটা নারকেল দিয়েই তিলের পুলি পিঠা এবং নারকেলের পুলি পিঠা তৈরি করছি। ভাজা তেল ব্লেন্ডার করে গুঁড়া করে নিয়েছি। এখন অর্ধেক নারকেল তিলের মধ্যে এবং অর্ধেক নারকেল নারিকেলের পুর বানাতে ভাগ করে নিলাম। দুইটার মধ্যেই এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম সুগন্ধের জন্য। সামান্য লবণ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কম বেশি পছন্দের উপর চিনি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি নারকেলের পানিটা। দুইটা পুরের মধ্যেই এক চামচ করে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা পুরটাকে একটু আঠালো করবে। ভালো করে মিশিয়ে নিয়ে জাল করে নেব, মানে রান্না করে পুরটা তৈরি করে নেব। চালের গুঁড়ার আটা করে নিয়েছি। এখন ছোট ছোট বল করে সেটা রুটি বেলে তারপর আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আসলে মাছ মাংস রান্না করার চেয়ে যে কোনো পিঠাপুলি তৈরি করা বিরক্তিকর কাজ, কিন্তু তারপরেও বাচ্চাদের পছন্দের খাবার তো খাওয়াতেই হবে। আর ছোটোবেলা বাচ্চারা কিন্তু নানুর বাড়ি, মামার বাড়ি বা খালার বাড়িতে খুব বেশি বেড়াতে যায়। একটু বড় হলেই আর নানুর বাড়িতে বেশি একটা বেড়াতে যেতে চায় না। তো আমার বাচ্চারাও ঠিক তেমনটাই করে। এখন ওরা আর নানুর বাড়ি বা খালার বাড়িতে বেশি একটা বেড়াতে যেতে চায় না, তাই ঘরেই পিঠা তৈরি করতে হয়। আসলে বাবার বাড়িতে বা বোনের বাড়িতে গিয়ে অনেকবার পিঠা তৈরি করেছি, খেয়েছি, কিন্তু নিজের বাসায় এই প্রথম আমার এই পিঠা তৈরি করা। তিলের পুলি পিঠা, নারকেলের পুলি পিঠা, এই দুইটা পিঠাই আমার বাচ্চাদের খুবই পছন্দের।
তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এগুলো ছেঁকে নেব। আর পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো প্রথমে আমি তিলের পুলি পিঠাগুলো ছেঁকে নিচ্ছি তাওয়ার মধ্যে। আর এটার একটা সুবিধা হচ্ছে খরচ কম, তেল লাগছে না এখানে, শুধু এমনিতেই তাওয়াতে ছেঁকে নিচ্ছি। আজকে আমি এই পিঠা তৈরি করছি, কিন্তু আমার বড় ছেলে বাসায় নেই, ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কারণ এই পিঠা গরম গরম খেতেই ভালো লাগে, একটু ঠান্ডা হলে আর খেতে ভালো লাগে না। তো আমার বড় ছেলের জন্য নিয়ে যাব, ওকে নিয়ে গরম করে খাইয়ে দিয়ে আসব। কিন্তু দ্বিতীয়বার গরম করলে কিন্তু প্রথমবারের মতো টেস্ট হবে না, তো সেই জন্যই খুব কষ্ট লাগছে। ও এখন গরম গরম অনেকগুলো পিঠা খাইতো, কিন্তু পরে হয়তো সেরকম পছন্দ করে খাবে না। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই তিলের পিঠা কেমন হলো জানাবেন। এখন আমি নারকেলের পিঠা ছেঁকে নেব। নারকেলের পুলি পিঠাটা এখন তেলে ছেঁকে নেব। এগুলো হচ্ছে নারকেলের পুলি পিঠা, এগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। এরকম সাত আটটা করে নারকেলের পুলি পিঠা ছেঁকে নিচ্ছি। আর ছাঁকার সময় খুব সুন্দর একটা গ্রান আসছে। তেলটা কিন্তু বেশি একটা শুষে নিচ্ছে না, কারণ ভিতরে কিন্তু নারকেলে অনেক তেল, সেজন্য ছাঁকার সময় তেল খরচ হয়েছে খুব কম। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, দুই রকমের পুলি পিঠা তৈরি হয়ে গেছে। আমার পিঠাগুলো কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবার প্রতি শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।